Straw exercise. Semi occluded vocal tract বা SOVT এক্সারসাইজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই স্ট্র এক্সারসাইজ, এবং এটার কার্যকারিতা হচ্ছে আমাদের এয়ার প্রেশারটাকে, এয়ার ফ্লোটাকে ব্যালেন্স করা শেখা এবং আমাদের বাতাস বেশি বা কম বের হচ্ছে কিনা সেটা দেখার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই পানির বাবল। তো আজকে একদম প্রাথমিক একটা এক্সারসাইজ দেখাবো। প্রথমে আমরা শুধু ব্লো করব এবং এরপরে কাজও যেভাবে বাজায় সেরকম শব্দ করব। এরপর এই দুইটার মধ্যে ইন্টারচেঞ্জ করব। তো আপনারা দেখলেন যে যখন ইন্টারচেঞ্জ করছি আমার বাবলগুলো কিন্তু মোটামুটি একই রকম আছে, অর্থাৎ অনেক বেশিও হচ্ছে না, অনেক কম হচ্ছে না, খুব বেশি পরিবর্তন হচ্ছে না। কিন্তু যদি এটা ঠিক না হয়, এয়ার প্রেশারটা যদি ব্যালেন্স না হয়, তাহলে এরকম হতে পারে, অর্থাৎ অনেক বেশি বেড়ে যেতে পারে বা এয়ার প্রেশার কমেও যেতে পারে। তো এই এক্সারসাইজটা করলে আমরা যখন গান গাবো বিভিন্ন পিচে আমরা কিন্তু একই এয়ার প্রেশারে, এয়ার ফ্লোতে আমরা গান করতে পারবো। তাহলে আমাদের গলায় প্রেশারও কম পড়বে এবং এটা একটা হেলদি প্র্যাকটিস। স্ট্র এক্সারসাইজের আরও ভেরিয়েশন আছে, এগুলো সামনে আশা করি দেখাবো। আর এটা দেখতে যতটা সোজা মনে হচ্ছে আসলে অতটা না। রাইট।